সমস্ত প্রশংসা আকাশ জমিনের সৃষ্টিকর্তা মহান আল্লাহর জন্য। জাহান্নাম আরবি শব্দ। জাহান্নামকে ফার্সিতে দোজখ আর বাংলায় নরক বলা হয়। ইসলামের পরিভাষায় জাহান্নাম হল পরকালে পাপীদের জন্য নির্দিষ্ট যন্ত্রণাদায়ক আবাসস্থল। সেদিন যাদের আমলনামার প্রতি আল্লাহ তাআলা অসন্তুষ্ট হবেন, তাদের শাস্তির ঠিকানা হবে জাহান্নাম। একজন মানুষ জাহান্নামে প্রবেশের চেয়ে বড় কোনো লাঞ্ছনা কিংবা ক্ষতির সম্মুখীন হতে পারে না। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহতালা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, কেয়ামতের দিন জাহান্নামকে উপস্থিত করা হবে। সেদিন তার সত্তর হাজার লাগাম থাকবে। প্রতিটি লাগামের জন্য নিয়োজিত থাকবে সত্তর হাজার ফেরেস্তা। তারা জাহান্নামকে টেনে নিয়ে আসবে। সহি মুসলিম আঠারোশো বেয়াল্লিশ। এ থেকে স্পষ্টরূপে প্রতীয়মান হয় যে জাহান্নামের আয়তন, পরিধি ও গভীরতা আমাদের কল্পনাতীত। আমাদের চোখে দেখা সবচেয়ে বৃহৎ সৃষ্টিগুলো যেমন চন্দ্র, সূর্য প্রভৃতি থেকেও বিশাল হবে জাহান্নাম। জাহান্নামের স্তর। জাহান্নামের সাতটি স্তর রয়েছে। প্রতিটি স্তরে রাখা হয়েছে ভিন্ন ভিন্ন মাত্রার শাস্তির ব্যবস্থা। অপরাধীদের তাদের অপরাধ অনুপাতে সেসব স্তরে রেখে শাস্তি দেওয়া হবে। সবাইকে এক স্তরে রেখে এক মাত্রায় শাস্তি দেওয়া হবে না। এ প্রসঙ্গে মহান আল্লাহ কোরআনে বলেন, নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। সূরা নিসা একশো পঁয়তাল্লিশ। প্রথম স্তরের নাম জাহান্নাম। এই স্তরে থাকবে গুনাহগার মুমিনরা। দ্বিতীয় স্তরের নাম লাজা। এর অর্থ হল লেলিহান অগ্নি। এতে থাকবে ইহুদিরা। তৃতীয় স্তরের নাম হুতামাহ। এর অর্থ প্রজ্বলিত আগুন যা হৃৎপিণ্ড পর্যন্ত পৌঁছে যাবে। এই স্তরে খ্রিস্টানরা অবস্থান করবে। চতুর্থ স্তরের নাম সাইর। এর অর্থ জ্বলন্ত আগুন। জাহান্নামের এই স্তরে থাকবে সাবিনরা, ইহুদি বা খ্রিস্টানদের একটি উপদল। পঞ্চম স্তরের নাম সাকার। এর অর্থ হল যন্ত্রণাদায়ক আগুন। জাহান্নামের পঞ্চম স্তরে থাকবে অগ্নিপূজারীরা। ষষ্ঠ স্তরের নাম জাহিম। এর অর্থ হল কঠিন অগ্নিদাহ। এ স্তরে থাকবে মুশরিকরা। সপ্তম স্তরের নাম হাবিয়া। এর অর্থ গভীর গর্ত বা পাতাল। একে বলা হয় ভয়াবহ জাহান্নাম। এটি জাহান্নামের সর্বনিকৃষ্ট স্তর, আর এই স্তরে থাকবে মুসলিম নামধারী মুনাফিকরা। জাহান্নামের আগুন ও উত্তাপ। জাহান্নামের শাস্তিসমূহের অন্যতম একটি উপাদান হল আগুন। এ আগুন সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, এক হাজার বছর এ আগুনকে জ্বালানো হয়েছে, শেষ পর্যন্ত তা লাল রং ধারণ করেছে। তারপর আবার এক হাজার বছর এ আগুনকে উত্তাপ দেওয়া হয়েছে, ফলে তা সাদা হয়ে গেছে। অতপর পুনরায় এক হাজার বছর এ আগুনকে উত্তাপ দেওয়া হয়েছে, শেষ পর্যন্ত তা কালো হয়ে গেছে। এখন তা মারাত্মক কালো রং ধারণ করে আছে।
জাহান্নামীদের শাস্তি। কেয়ামতের দিন জাহান্নামকে হাসরের মাঠে উপস্থিত করা হবে। জাহান্নাম সেদিন জাহান্নামীদের ওপর প্রচণ্ড ক্ষুব্ধ থাকবে, মানুষের ওপর হামলে পড়তে চাইবে। তখন সে রাগ ও ক্ষোভে গর্জন ও হুঙ্কার দিতে থাকবে। সেদিন জাহান্নামীদের হাত পা ও ঘাড় গলা শৃঙ্খলে বেঁধে বেড়ি পরিয়ে প্রচণ্ড ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত অবস্থায় উপুড় করে দলে দলে জাহান্নামের অতল গহ্বরে নিক্ষেপ করা হবে। জাহান্নামের শাস্তি দুনিয়ার শাস্তি থেকে কোটি কোটি গুণ বেশি হবে। গুনাহের তারতম্যের কারণে শাস্তিও কম বেশি হবে। সামুরা ইবনু জুন্দুব রাদিয়াল্লাহু তালা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, জাহান্নামীদের মধ্যে কারও জাহান্নামের আগুন তার পায়ের টাকনু পর্যন্ত পৌঁছবে, কারো হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, আবার কারো কাঁধ পর্যন্ত পৌঁছবে। সহি মুসলিম আঠারোশো পঁয়তাল্লিশ। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম আরও বলেন, জাহান্নামীদের মধ্যে সর্বাপেক্ষা হালকা শাস্তি হবে ওই ব্যক্তির যাকে আগুনের ফিতাসহ দুই পায়ে জুতা পরানো হবে। এতে তার মাথার মগজ এমনভাবে টকবক করে ফুটতে থাকবে যেমনভাবে অগ্নিতপ্ত তামার পাত্রে উত্তপ্ত পানি ফুটতে থাকে। সে ধারণা করবে তার চেয়ে কঠিন শাস্তি আর কেউই ভোগ করছে না, অথচ সে হবে সবচেয়ে সহজ শাস্তিপ্রাপ্ত ব্যক্তি। সহি মুসলিম তিনশো ছেচল্লিশ। আল্লাহ তাআলা জাহান্নামীদের এমন কালো কুৎসিত চেহারায় পরিণত করবেন যেন তা অন্ধকার রাত্রির সমতুল্য। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, জাহান্নামের আগুন তাদের মুখমণ্ডল ঝলসে দেবে এবং তাতে তাদের চেহারা বীভৎস আকার ধারণ করবে। সূরা মুমিনুন একশো চার। জাহান্নামীদের বিছানা হিসেবে আল্লাহ তাআলা আগুনের তৈরি বিছানা নির্ধারণ করে রেখেছেন। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, তাদের জন্য রয়েছে জাহান্নামের আগুনের বিছানা এবং তাদের ওপরের দিকেও থাকবে আগুনের আচ্ছাদন। আর আমি এভাবেই জালেমদের প্রতিদান দিই। সূরা আরাফ একচল্লিশ। জাহান্নামীদের খাদ্য ও পানীয়। জাহান্নামের বাতাস হবে সামুম, যা হবে অত্যন্ত শুষ্ক ও উত্তপ্ত। আল্লাহ জাহান্নামীদের প্রচণ্ড ক্ষুধা প্রদান করবেন, আর এই ক্ষুধার্ত জাহান্নামীদের জাক্কুম নামক এক ধরনের বিষাক্ত গাছ ও তার ফল খেতে দেওয়া হবে। এ সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই জাক্কুম বৃক্ষ হবে জাহান্নামীদের খাদ্য। গলিত তামার মতো তাদের পেটের মধ্যে এমনভাবে ফুটতে থাকবে যেমনভাবে গরম পানি ফুটতে থাকে। কাঁটাযুক্ত এই গাছ এতটাই তেতো হবে যে ভেতরের নাড়ি ভুঁড়ি সব বেরিয়ে আসবে। কাঁটা গিয়ে গলায় আটকে থাকবে, গলা থেকে বেরো হবে না এবং ভেতরেও যাবে না। তখন তারা পিপাসার্ত হয়ে পানি চাইবে। যখন তারা পানি চাইবে তখন তাদের ফুটন্ত গরম পানি পান করতে দেওয়া হবে। পিপাসার তীব্রতায় তারা গরম পানিই পান করবে। এই গরম পানির প্রভাবে ভেতরের নাড়ি ভুঁড়ি সব গলে ছিন্ন ভিন্ন হয়ে মলদ্বার দিয়ে বেরিয়ে যাবে।
এছাড়া সেখানে তাদের পুজ মেশানো পানি পান করতে দেওয়া হবে। সে তা অতি কষ্টে ঢোক গিলে পান করবে, কিন্তু তা গলার ভেতরে প্রবেশ করাতে পারবে না। তারা গরম পানি পান করার সময় তা ফেলে দিতে চাইবে, কিন্তু তা আর সম্ভব হবে না। গরমের তীব্রতায় তাদের মুখের চামড়া খসে পড়ে যাবে। জাহান্নামীদের পোশাক। জাহান্নামীদের আগুনের পোশাক পরিয়ে দেওয়া হবে, যা তাদের সমস্ত শরীরকে পুড়িয়ে দেবে। আল্লাহ তালা জাহান্নামীদের আরও ভয়াবহ অবস্থা তুলে ধরে পবিত্র কোরআনে বলেন, অতএব যারা কুফুরি করে তাদের জন্য আগুনের পোশাক তৈরি করা হয়েছে, আর তাদের মাথার ওপর ফুটন্ত পানি ঢেলে দেওয়া হবে, যার ফলে তাদের পেটে যা আছে তা চামড়া গলে বেরিয়ে যাবে। তাদের শাস্তির জন্য আছে লোহার হাতুড়ি। তারা যখনই যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে জাহান্নাম থেকে বের হতে চাইবে, তখনই তাদের তার ভেতরে ফিরিয়ে দেওয়া হবে এবং বলা হবে, দহন যন্ত্রণা আস্বাদন করো। জাহান্নামে প্রতিনিয়ত শাস্তি বাড়তে থাকবে। প্রতিদিন যে শাস্তি দেওয়া হবে তার তার আগের দিনের চেয়ে বেশি হবে। তাই এই শাস্তিতে কারো অভ্যস্ত হয়ে যাওয়ার সুযোগ নেই। এভাবেই জাহান্নামীদের জীবন চলতে থাকবে। মরণহীন জীবন। জাহান্নামীরা তাদের চতুর্দিক থেকে আগুন দ্বারা বেষ্টিত থাকবে। জাহান্নামের এই আগুন ও হবে ঘন কালো অন্ধকার। সেখানে কোনো আলো নেই এবং নেই কোনো শিখা নেই। জাহান্নামীরা সেখানে শান্তিতেও থাকবে না, ঘুমাবেও না এবং মৃত্যুবরণও করবে না। আল্লাহ তাআলা বলেন, আর সব দিক থেকে তার কাছে মৃত্যু যন্ত্রণা আসতে থাকবে, কিন্তু সে মরবে না। সূরা ইব্রাহিম সতেরো। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা আরও ইরশাদ করেন, নিশ্চয়ই সে তার পালনকর্তার কাছে অপরাধী হয়ে উপস্থিত হবে, তার জন্য রয়েছে জাহান্নাম, সেখানে সে মরবেও না এবং বাঁচবেও না। সূরা তোহা পঁচাত্তর। আমাদের জাহান্নামের এ ভয়াবহ আজাব থেকে বাঁচতে হলে মহান আল্লাহর দরবারে সমস্ত গুনাহ মাফের জন্য সঠিকভাবে তওবা করে ইবাদত বন্দেগীতে নিমগ্ন হতে হবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহর সবাইকে জাহান্নামের এ ভয়াবহ শাস্তি থেকে হেফাজত করুন। আমিন।